এই রোগটি সকলের মুরগির হয়ে থাকে। যেভাবে মুরগি পালন করুন না কেন, আপনি যদি কম আকারে মুরগি পালন করেন কিংবা বেশি আকারে বা ছোট খামার তৈরি করছেন, কি দেখা যাবে এই রোগটা সবসময় মুরগির বাচ্চার হয়ে থাকে। এটা একটা কমন সমস্যা, আর মুরগির বাচ্চার এই সমস্যাটা কিন্তু সবসময় হয়ে থাকে।
তো আপনারা
আপনারা কি করেন, ভয় পেয়ে যান, তারপর দেখা যায় অনেক চিন্তা করেন যে কি করে মুরগির বাচ্চার এই সমস্যাটি দূর করব। সাধারণত এটার লক্ষণগুলো হচ্ছে মুরগির বাচ্চা চোখ ফুলে যাবে, মুরগির বাচ্চা চোখ দিয়ে পানি পড়বে, মুরগির বাচ্চা চোখ লাল হয়ে যাবে, মুরগির বাচ্চার চোখে বন্ধ হয়ে যাবে, জ্বর এবং ইত্যাদি ইত্যাদি। এই সমস্যাগুলো দেখলে, উপসর্গগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার মুরগির বাচ্চার করাইজা রোগ হয়েছে। করাইজা মূলত একটা চোখের মুরগির বাচ্চার রোগ, করাইজাও বলতে পারেন, তবে করাইজার থেকেও এই রোগটি, অর্থাৎ করাইজা থেকে মূলত এই রোগটা সৃষ্টি হয় সৃষ্টি হয় তারপর থেকে এই রোগটা প্রকট আকারে হয়ে পড়ে। করাইজা থেকেও এই রোগটা খুবই মারাত্মক একটা রোগ। এই রোগটা হলে মুরগির বাচ্চা বাঁচে না এটা বললে হবে না, মুরগির বাচ্চা বাঁচাতে হবে। কেন বাঁচবে না? একশো বার বাঁচবে। আপনি চেষ্টা করুন, আর যে চিকিৎসাগুলোর কথা বলবো সেগুলো যদি মেনে চলেন তাহলে অবশ্যই মুরগির বাচ্চা বাঁচবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকটা ভালো আছেন আশা করি। আমাদের এই দুইটা মুরগির বাচ্চার এই প্রথম এই সমস্যাটি হয়েছে। মূলত এই সমস্যাটা কেন হয় এখন আমি আপনাদের বলতে যাচ্ছি, তবে একটু লাইক দিয়ে দেবেন। মুরগির বাচ্চার চোখ ফুলে যাওয়া, মুরগির বাচ্চা চোখ দিয়ে পানি পড়া, মুরগির বাচ্চার চোখ লাল হয়ে পড়া, চোখ বন্ধ হয়ে যাওয়া, এই সমস্যাটি মূলত করাইজা রোগ নামে হয়, করাইজার কারণে হয়ে থাকে। করাইজা মূলত যারা নতুন শুনেছেন তাদের বলতে চাই, করাইজা হলো মুরগির বাচ্চা চোখে একটা সমস্যা, এটার নাম মূলত, এটা একটা রোগ, করাইজা একটা রোগ বলতে পারেন। তবে করাইজা থেকেও এই রোগটা খুবই মানে ভয়ঙ্কর বা খুবই মারাত্মক রোগ। তবে মুরগির বাচ্চা মারা যাবে না এটা বললে হবে না, মুরগির বাচ্চা মারা যেতে পারে, তবে চিকিৎসাগুলো যদি সঠিক টাইমে প্রয়োগ করেন তাহলে মুরগির বাচ্চা আর মরবে না। এই করাইজার সমস্যাটি মূলত যে কারণে হয়ে থাকে সেটি হচ্ছে, আপনারা যদি ময়লা আবর্জনার মধ্যে মুরগির বাচ্চাকে রাখেন, স্যাঁতসেঁতে, তারপর ফ্যাকাশে, এরকম জায়গায় যদি মুরগির বাচ্চাকে রেখে থাকেন তাহলে আপনার মুরগির বাচ্চার এই সমস্যাটি হয়ে যাবে। এছাড়াও দেখা যাচ্ছে মুরগির বাচ্চার ঠান্ডাজনিত প্রবলেমের কারণেও কিন্তু এটি হতে থাকে। আর ঠান্ডাজনিত সমস্যা কেন হয়? সাধারণত দেখা যায় অতিরিক্ত ঠান্ডা যখন মুরগির বাচ্চাকে আক্রমণ করে তখন মুরগির বাচ্চার এই সমস্যাটি হয়ে থাকে। আবার অতিরিক্ত গরমেও কিন্তু মুরগির বাচ্চার ঠান্ডা লেগে যায়। এই রোগটি আসলে খুবই প্রকট আকারে দেখা দেয়, আর এটি হচ্ছে ছোঁয়াছুঁয়ি, একটি থেকে একটি হয়ে পড়ে। মুরগির বাচ্চাটি অসুস্থ, সেই মুরগির বাচ্চাটিকে আপনারা সাথে সাথে আলাদা করে ফেলবেন, সেজন্য আর অন্য মুরগিতে আক্রান্ত হতে পারবে না। যদি একটি যেই মুরগির বাচ্চাটি সুস্থ সেই মুরগির বাচ্চাটিকে যদি আপনি মানে ময়লা আবর্জনা স্থানে রাখেন তাহলেও কিন্তু এই রোগটি ছড়িয়ে পড়বে। আর তাছাড়া আপনি যদি মুরগি বাচ্চা যেগুলো অসুস্থ সেগুলোর সাথে সুস্থ মুরগিগুলোকে রাখেন তাহলে মুরগির বাচ্চার এই সমস্যাটি হয়ে পড়বে। সবার প্রথমে আপনার যেটা কাজ সেটা হচ্ছে এই প্রথমে এই চোখটাকে ভালো করে চেপে ধরবেন। চেপে ধরে যে সাদা একটা থাকবে, মোট এটা চোখের নিচে দুইটা পল্লব, পল্লবের উপর সাদা একটা পল্লব থাকে, সেই সাদা পল্লবটাকে মানে একদম উপড়ে ফেলতে হবে, অর্থাৎ সাদা পল্লবটাকে একদম ফেলে দিতে হবে। দেখতেই পাচ্ছেন সাদা পল্লবটাকে আমরা মানে উঠিয়ে ফেলেছি, এখন এটার ভিতরে কোনো মানে জীবাণু নাই। এটা যদি আপনারা না ছড়ান তাহলে আপনার মুরগির বাচ্চা কখনোই সুস্থ হবে না। এই যে দোনো চোখে ভালো করে আপনারা দেখবেন, মূলত সাদা এই জিনিসটা যদি আপনি না ফালান তাহলে মুরগির বাচ্চা পুরোপুরি মানে অসুস্থই থাকবে। হাজার ওষুধ খাওয়াইয়ে কিন্তু মুরগির বাচ্চাকে আপনি সুস্থ করতে পারবেন না। আশা করি বুঝতে পেরেছেন। সুন্দর করে একটা টিস্যু দিয়ে, তবে টিস্যুর মধ্যে আপনারা অন্য কোনো কিছু লাগাবেন না, যেহেতু মুরগির বাচ্চা চোখে লাগলে একদম চোখ দেখবেন সুস্থ হওয়ার একটা চান্স থাকলেও জীবনের তরে সেটা চলে যাবে যদি অন্য কোনো উপকরণ আপনারা এটার সাথে ব্যবহার করেন। এই ড্রপটা আপনারা দিবেন, অপটিমক্স, এই ড্রপটি আপনি মুরগির বাচ্চাকে দিবেন। আর এই এটা আপনারা বাজার থেকে ক্রয় করে নেবেন। আর এটা মুরগির বাচ্চার এক চোখের জন্য এক ফোঁটা করে, দুই চোখের জন্য দুই ফোঁটা, আর আপনারা দিনে এটা তিনবার করে দিবেন। এই ড্রপটা আপনারা প্রতিদিন তিনবার করে দিলে দুই চোখে দুই ফোঁটা করে, অর্থাৎ যেই চোখে সমস্যা সেই চোখে। সাধারণত মুরগির বাচ্চার এই সমস্যাটি হল দোনো চোখেরই হয়ে থাকে, তো দোনো চোখে এক ফোঁটা এক ফোঁটা করে দিয়ে দেবেন, আশা করি ভালো একটা ফল পাবেন। তো সাথে কিন্তু আরও একটি ওষুধ, আরও দুইটি ওষুধ আপনাকে খাওয়াতে হবে। আপনি যে শুধু এটা খাওয়ালে হবে শুধু তাই নয়, আর মুরগির বাচ্চাগুলো খাবার খেতে চাইবে না। মুরগির বাচ্চাগুলোর যদি খাবার না খেতে চায় জোর করে খাবার খাওয়াতে হবে। আপনাদের একটু প্রক্রিয়াটা দেখিয়ে দিচ্ছি যে আপনারা কি করে ওই চোখে ওষুধটা দিবেন। প্রথমে ভালো করে চোখটা আপনারা মেলাবেন, কারণ মুরগির বাচ্চা তখন চোখ মেলতে পারে না। তারপর এক চোখে এক ফোঁটা করে দেবেন। আশা করি বুঝতে পেরেছেন, দেখতেই পেরেছেন। এভাবে আপনার যতগুলো মুরগির বাচ্চা ততগুলো মুরগির বাচ্চাকে আপনারা এভাবে দিবেন। আর দুই চোখটা মানে ভালো করে আপনারা মেলতে হবে। তারপর আপনারা যেটি করবেন সেটা হচ্ছে টিস্যু দিয়ে ভিতরের যে সাদা একটা পল্লব থাকে সেটা আপনারা পরিষ্কার করে ফেলবেন। তারপরে আপনারা মুরগির বাচ্চাকে এভাবে ড্রপটা দিয়ে দিতে হবে। যেহেতু মুরগির বাচ্চা জ্বর থাকে আর মুরগির বাচ্চা প্রচণ্ড এগুলো চুলকায়, তাই সাথে সাথে আপনারা দিতে হবে র্যানোবা। র্যানোবা সিরাপটা মুরগির বাচ্চার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই র্যানোবা সিরাপটা আপনি মুরগির বাচ্চাকে সকালে বিকালে দিবেন। আর মুরগির বাচ্চাগুলো যেহেতু আমাদের এক মাস আট দশ দিনের বাচ্চা, তাই আমরা এখানে মূলত তিন ফোঁটা করে দিয়েছি। তারপর এই যে এই র্যাস এই সিরাপটা আপনারা মুরগির বাচ্চাকে মূলত যে কারণে দেবেন সেটা হচ্ছে চুলকানো, তারপরে দেখা যাচ্ছে এই চোখগুলো প্রচণ্ড ওদেরকে চুলকায়, তারপর অনেক যন্ত্রণা দেয়, এই অ্যালার্জির সমস্যা মূলত বলতে পারি। তো সেজন্যে এই ওষুধটা কিন্তু মুরগির বাচ্চাকে আপনি খাওয়াতেই হবে, না হলে দেখবেন মুরগির বাচ্চা হঠাৎ করে চিৎকার দিয়ে ওঠে। কেন চিৎকার দিয়ে ওঠে? চোখের ভিতরে এগুলো প্রচণ্ড যন্ত্রণা করে, তারপর দেখা জ্বালা পোড়া করে, চুলকায়, প্রচণ্ড চুলকায়, এগুলো মুরগির বাচ্চা সহ্য করতে পারে না। আমাদের মুরগির বাচ্চা এগুলো মূলত সাদা কালার ছিল, এগুলো মানে ওরা নিজে নিজে চুলকাতে চুলকাতে দেখতেই তো পাচ্ছেন এভাবে মূলত মুরগির বাচ্চার অনেক যন্ত্রণা হয়। তাই অবশ্যই আপনাদেরকে যেটি করতে হবে, এই মানুষের এই ওষুধটা আপনারা মুরগির বাচ্চাকে খাওয়াতে হবে। এটার খাওয়ানোর নিয়মটা হচ্ছে অ্যানোভা সিরাপের সাথে দিবেন তিন ফোঁটা করে মুরগির বাচ্চাকে ধরে খাওয়াই দিতে হবে, কারণ মুরগির বাচ্চা চোখে দেখতে পায় না, মুরগির বাচ্চা নিজে খাবার খাবে না। তাই অবশ্যই আপনি চোখে মানে ভালো করে আপনারা মুখ ধরে মুখে জোর করে খাওয়াই দিতে হবে। মুরগির বাচ্চাকে সুস্থ করতে হলে একটু কষ্ট করতে হবে। আর আপনি যেটি করবেন সেটি হচ্ছে মুরগির বাচ্চাকে খাওয়ারগুলো খাওয়াবেন সঠিক পরিমাণে, আর নারী স্ট্যান্ডার্ড ফিডটা খাওয়াবেন। আর এই ওষুধ তিনটাই কিন্তু মানুষের ওষুধ, আর এগুলো মূলত আমরা মানে বড় বড় খামারিদের সাথে যোগাযোগ করে আমরা এটা জানতে পেরেছি, আর ওনারা আমাদেরকে এই অ্যাডভাইসটা দিয়েছে, যার ফলে আমরা এই এভাবেই মুরগির বাচ্চাগুলোকে সুস্থ করার চেষ্টা করি। যেহেতু আমাদের আর কখনো এইভাবে মুরগির বাচ্চা এরকম হয়নি, তাই যেহেতু প্রথম সেজন্য আমরা বড় বড় খামারিদের সাথে যোগাযোগ করেছি।
একশো
পার্সেন্ট আপনার মুরগির বাচ্চাগুলো ভালো হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আর দীর্ঘায়িত নয়, যারা এই পর্যন্ত ধৈর্য ধারণ করে দেখেছেন তাদেরকে ধন্যবাদ। আমাদের মুরগির বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন, ওরা যেন সুস্থ হয়ে যায়। আসসালামু আলাইকুম।